বাংলাদেশ ভিসা অফিসের খামখেয়ালিপনার প্রতিবাদ করতে বিপত্তি। বাংলাদেশে যাওয়ার জন্য ভিসার আবেদন করেছিলেন এক বয়স্ক নাগরিক। দুই দুইবার তারিখ দেওয়ার পরও ভিসা মেলেনি। আর তার প্রতিবাদ করাতে ভিসা অফিস কর্তৃপক্ষ থানায় খবর দিয়ে উনাকে পুলিশে ধরিয়ে দেয়। ভিসা চাইতে গিয়ে বাংলাদেশের সহকারী হাইকমিশনার অফিসে গ্রেপ্তার এক ভারতীয় নাগরিক। ভিসা অফিস থেকে প্রথমে বলা হয়েছে গত শুক্রবার ভিসা দেওয়া হবে। যথারীতি শুক্রবার উনি অফিসে গেলে জানিয়ে দেওয়া হয় সোমবার দেওয়া হবে ভিসা। সোমবারও ভিসা মেলেনি। মঙ্গলবার সেখানে গিয়ে ভিসা চাইতে বিপত্তি। গিয়ে দেখেন গেট বন্ধ। সেখানে দায়িত্বে থাকা পুলিশ জানায় অফিসে মিটিং চলছে। এতে আপত্তি করাতে অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনার অফিস থেকে ওই ব্যক্তিকে পুলিশে ধরিয়ে দেওয়া হয়। টেনে হিঁচড়ে ওই বয়স্ক লোককে গাড়িতে তুলে নিয়ে যায় পুলিশ। তখন তিনি অসুস্থ হয়ে পড়েন। এই ঘটনাকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্য ছড়ায়।
আমার আমি ভিসার জন্য এসেছি।
হ্যাঁ।
উনি আমাকে তুই তা করে বলেছে।
হ্যাঁ।
তা আমি তুই তা করে বলেছি। সেই
আপনারা আপনারা গাড়িতে উঠাচ্ছে কেন?
My fault, any other no fault. I am not timer, I am the I have the medicine.
লাঠিটা লাঠিটা স্যার, ওই লাঠিটা।
ঘটনা আজকে ডেট দেওয়ানের ডেট বলতে আগের থেকে তারা দুই দিন শনি রবিবার বন্ধ থাকে। হ্যাঁ, কইতেছে তো ঠিক আছে, যারা প্রিভিয়াস যারা যারা আছে ডিউ পেন্ডিং লোক যারা আছে, হ্যাঁ, এটা দিয়ে দিবে সাড়ে তিনটার থেকে সাড়ে চারটার মধ্যে। আইসে অনেক, হ্যাঁ, পুলিশের অনেক আইসে পরে গেঙ্গা টুপালে অনেক লোকজন আইসে দেখলাম জ্বর হইতাছে, কিটা হয়েছে, পুলিশ কয়, যাও এখান থেকে, দিত না কইতাছে তোমরা। তখন আবেদন জানাইছে অনেকগুলো লেগেছে আমরা অথরিটির সাথে একটু কথা কেন দিত না আপনার ওটা গেটটা খুলো অফিস আওয়ারে সেটা সব ইয়ে করতো না। এটা পুলিশে উঁচু হয়েছে। তারপরে আরেকটা পুলিশ এসে ঠেটপেট করতেছে, হ্যাঁ ঠোঁট ভেঙে, হ্যাঁ বললাম না আজকে টুডে আসেনি ইয়ে সেটা, হ্যাঁ করে এরকমভাবে যে তোমরা না থাকলে বলে যাও আজকে তোমরা এখান থেকে। আরে এটা আপনি কুত্তালার মতন ইয়ে করতে হয় পুলিশে ব্যবহার করতে গেটের যারা আছে। এরপরে একটা গাড়ি এসে সাদা, ওই গাড়ির সাথে নিয়ে তারা ব ঠিক আছে, ঠিক আছে। এরপরে
Bureau report, News Daily Bharat.